নন্দিতা রায় এবং শিবপ্রসাদের সিনেমা মানেই অন্য ধাঁচের গল্প। এবার একেবারে বাস্তব ঘটনাকে সিনেমার পর্দায় ফোটাতে চলেছেন এই দুই পরিচালক। সিনেমার নাম বহুরূপী। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমার ফার্স্ট লুক মোশন পোস্টার। এবারে দুর্গাপূজায় মুক্তি পাবে সিনেমাটি।
প্রকাশ পেয়েছে আবির চট্টোপাধ্যায় অভিনীত সিনেমা বহুরূপীর ফার্স্ট লুক মোশন পোস্টার। পোস্টারে ধরা পড়েছে আবিরের অ্যাকশনের মুহূর্ত। সিনেমায় তিনি এসআই সুমন্ত ঘোষাল চরিত্রে অভিনয় করবেন। গল্পের আভাস দিয়ে শিবপ্রসাদ জানান, সিনেমার প্রেক্ষাপট উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনার উপর নির্ভর করে তৈরি করা হয়েছে এই সিনেমা। সম্পূর্ণ সিনেমাটি সত্য ঘটনার অবলম্বনে নির্মিত। এই ঘটনার সঙ্গে যুক্ত চরিত্ররা এখনও বেঁচে আছেন। দীর্ঘ বারো বছর ধরে এই সিনেমাটি তৈরি করার পরিকল্পনা করছিলেন নন্দিতা এবং শিবপ্রসাদ। পশ্চিমবঙ্গের বুকে এক মারাত্মক ঘটনাকে ঘিরে তৈরি হতে চলেছে এই সিনেমার গল্প। মূলত পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে এসপি শ্রীমন্ত বন্দ্যোপাধ্যায়ের জীবন দেখানো হবে সিনেমায়। শিবপ্রসাদ আরও জানান, শ্রীমন্ত ছিলেন এক প্রকার বাংলার সিংহাম। কোনো কিছুকেই ভয় পেতেন না তিনি। অন্যায় দেখলেই রুখে দাঁড়াতেন শ্রীমন্তদা। এবার সেই চরিত্রই ফুটিয়ে তুলবে আবির। কেমন লাগলো এই সিনেমায় অভিনয় করতে জানাতে গিয়ে অভিনেতা বলেন,
বাস্তবের চরিত্রকে যখন সিনেমার পর্দায় তুলে ধরা হয় তখন দুইভাবে প্রস্তুতি নেওয়া যেতে পারে। এক, যার জীবন তুলে ধরা হচ্ছে তার সঙ্গে সরাসরি কথা বলা, তার মতো নিজেকে তৈরি করা। দ্বিতীয়ত, যার চরিত্র নিয়ে চিত্রনাট্য তৈরি করা হচ্ছে তার সঙ্গে কথা বলে চিত্রনাট্য যেভাবে এগোচ্ছে সেভাবে নিজেকে ক্যামেরার সামনে তুলে ধরা।
জানা গেছে আবির দ্বিতীয় পন্থা অবলম্বন করেছিলেন। তিনি প্রথমে চিত্রনাট্য শুনেছিলেন এবং তারপর দেখা করেছিলেন শ্রীমন্ত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সবশেষে নিজের অভিনয়ের মাধ্যমে সবটুকু তুলে ধরার চেষ্টা করেছেন তিনি। পরিচালক শিবপ্রসাদ নিজেও অভিনয় করেছেন এই সিনেমায়। আবিরের বিপরীতে অভিনয় করেছেন ঋতাভরী চক্রবর্তী, আরও আছেন কৌশানী মুখোপাধ্যায়। এবারের দুর্গাপূজায় মুক্তি পাবে সিনেমাটি। Hasibul Karim, Showbiz Tonight.